ভাই আপনাদের সুযোগ আছে, তাড়াহুড়ো করেন না। আমরা ভলান্টিয়াররা এদিকে যদি ভিড় করি তাহলে কিন্তু অসুবিধা। আমরা নির্দিষ্ট জায়গায় থাকি দর্শকদের কাতারে, পা পড়ে গেলে আবার সিরিয়াল চেঞ্জ হবো।
তেল দিছে, তেল ছাড়া
ভাই যারা কলা গাছে উঠবেন নিয়মগুলো বুঝেন তো। আপনি গাছে ওঠার পরে তারপর কামড় দিবেন, হাত দিয়ে লোকে আঁচড় দিবেন, ঠিক আছে, কিন্তু নিচে থেকে কেউ গাছে আঁচড় দিতে পারবেন না, দাঁড়িয়ে থেকে কোনো আঁচড় দিতে পারবেন না, তাহলে ডিসকোয়ালিফাই, মাঠে বাইরে বের করে দেওয়া হবে। তিনটা কলা গাছে শহীদ ভাই, আপনি মাঝখানে কলা গাছের দায়িত্ব নেন, তিনজন তিনটা কলা গাছের দায়িত্ব নেন, যাতে দেখবেন যে কেউ নিচে থেকে কেউ গর্ত করে কিনা। আর অয়েল ম্যান ঠিক মতো অয়েল দিন। আমি সাড়ে পাঁচ টন অয়েল আনছি আমি সুদান থেকে, সাড়ে পাঁচ টন অয়েল যদি কম না পড়ে, অয়েল যদি না দিতে পারেন তাহলে তেল দেন ভালো করে, তেলে একেবারে তেল তেলা করে ফেলেন। সবার শেষে ইনশাল্লাহ আমি কলা গাছ ওঠার চিন্তা ভাবনা রাখছি, দোয়া করে আমার জন্য সবাই। কেউ যদি না পারে তাহলে আমি উঠবো আর কি। ঠিক আছে, good try, good try, good try, দ্রুত। ঠিক আছে, ঠিক আছে, করুক উনি ওনার চেষ্টা করুক, অসুবিধা নাই। কিন্তু মাটিতে পা রেখে আপনি কিন্তু গাছে আঁচড় করতে পারবেন না, তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
উঠতে পারবে কেরা? যারা পাতলা মানুষ, পাতলা মানুষ তাড়াতাড়ি উঠবে।
আমরা প্রথমবার সময় কম দিয়েছি, সবাই সময় মতন আচর টাচর দিয়ে টেস্ট করেন।
মগ পড়ে গেছে।
হ্যাঁ সুন্দর, পারতেছেন কিন্তু, আপনি পারবেন প্লিজ। ও নো, সুন্দর চেষ্টা ছিল। ভাই নাম কি?
রবিন।
কোথা থেকে এসেছেন?
হ্যাঁ,
কোথা থেকে এসেছেন?
এই ওই হরিণাটি শেরপুর।
দেশে বাড়ি? শেরপুর। শেরপুর থেকে কলা গাছ জন্য আসছে। পারবে পারবে ভাই, তেল যেন কম না পড়ে। আরো দুই টন অর্ডার দিছি, আসতেছে অন্ধ হয়ে।
উঁচু জুতো পরে আসা ভালো। আরে তেল মাখানো নাই
ভাই প্রথম রাউন্ডে আমরা সবাইকেই সময় কম দিচ্ছি।
সময় শেষ। এ কলা গাছ ছিঁড়ে ফেলতেছে।
শাবাশ, তালি হবে।
এ কলা গাছ ছিঁড়ে উঠে। আরে তেল দিয়া না, ও একবারে মাথা। হ্যাঁ পারবে, ওই তো পাতা কাটা লাগবে।
শাবাশ
না যাচ্ছে কলা গাছ।
শাবাশ।
ওই একটা
মানে প্রথমবারে। আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন? দিনাজপুর থেকে। ভাই যুবক ভাইরা কি আছেন এখানে? একটু দেখেন, মানে উনি যদি পুরস্কার নেয় তাহলে আমি কি করবো? কারণ ওনার জন্য আমি সাহস পাই এই জামাটা খুলি নাই। ও তাহলে হবে, ওনার মতন লোক যদি এলইডি স্বপ্ন দেখে তাহলে আমি কিভাবে জামাটা খুলি বলেন?
ওই এদিকে এলইডি উপরে উঠতে পারলে
চা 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 চা।
নাই।
এই চাচার বিশেষ গুণ রয়েছে, এই মাঠে মাটি কেটেছেন, গাছ লাগিয়েছেন আমাদের এই চাচা। সবসময় আমাদের এখানে যে কোনো কাজে ডাকলে উনি আমাদেরকে, ওনাদেরকে আমি পাশে পাই সর্বক্ষণই। এলইডিরা উনি পেলে প্রয়োজনে আমি আরো একটা এলইডি আপনাদের দেবো, আমি খুশি হবো।
ওই দেখ, ওই দেখ ক্যামেরা ভিডিও করতেছে, ওই দেখো ড্রোন ক্যামেরা। ওই পাশে একটা কলা গাছ, দুই কলা গাছ উঠতেছে। এ ওই তো কাদলের ভাবে ভাবে শাড়ি বাড়ি পরে বাসায় হয়েছে।
এত লম্বা মানুষ সামনে দাঁড়ালে আমরা তো দেখাই হয় না।
অত তেল মাখলে হয় নাকি?
দর্শক ভাই, আমাদের এই যে আপনারা যে আজকে আসছেন এখানে, আপনারা তো জানেন না আপনাদেরকে।